স্বপ্ন কি তবে সত্যি হতে চলেছে? ব্রাজিল কি জিতবে পরের বিশ্বকাপ? আধুনিক ফুটবলে বিশ্বজয়ের জন্য দরকার অপ্রতিরোধ্য মাঝ মাঠ। সেলেসাও মিডফিল্ডের সৈনিকরা যেন সে পথেই হাঁটছে। নিউক্যাসল ইউনাইটেড জার্সিতে ব্রুনো গুইমারেস তো রীতিমতো উড়ছেন আকাশে। প্রিমিয়ার লিগে নিজের খেলা শেষ ম্যাচেও পেলেন গোল। এছাড়াও ম্যান ইউতে চেনা ছন্দে অভিজ্ঞ ক্যাসেমিরো, চেলসিতে আন্দ্রে সান্তোস সহ বেশ কিছু তরুণ মিডফিল্ডার আছেন আনচেলত্তির হাতে, যারা জেতাবে ব্রাজিলকে হেক্সা বিশ্বকাপ। পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নদের অপ্রতিরোধ্য মাঝ মাঠ গড়ে ওঠা নিয়েই বাকিটা থাকছে রিপোর্ট।
চীন নাকি ইংল্যান্ড, ফুটবলের জনক কারা তা নিয়ে তর্ক বিতর্ক আছে, থাকবে। তবে ফুটবলকে সৌন্দর্য দান করেছে ব্রাজিল। সাম্বার তালে প্রতিটি ফুটবল পিপাসুদের সেলেসাওরা দিয়েছে পরম শান্তি। এ কথার বিরোধিতা করার বিন্দুমাত্র সুযোগ নেই। ইংল্যান্ড অথবা চীন যদি হয় ফুটবলের জনক, তাহলে ব্রাজিল ফুটবলের মাতৃভূমি। মা যেমন সন্তানকে পরিপূর্ণতা দান করে, সেলেসাওরাও ঠিক একইভাবেই ফুটবলকে দিয়েছে সেই পূর্ণতা। তবে তারা যে শুধু ফুটবলকে সৌন্দর্য, রূপ, লাবণ্য দিয়েই থেমে থেকেছে তা নয়, বরং ইতিহাস, সাফল্য সবকিছুর শীর্ষেই আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, তর্কাতীতভাবেই ফুটবলের রাজা। কিন্তু সেই রাজত্বে আজ চির ধরেছে। ইদানিংকালের পারফরমেন্সটা সেলেসাও স্বরূপ নয়, কারণ তারা ফুটবলের এমন এক দল যাদের কাছে সাফল্য বলতে পুরো দুনিয়া বুঝে ট্রফি। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে দ্বিতীয় হবার কোনো সুযোগ নেই। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা যখন বত্রিশ বছর ছিল ট্রফিলেস, তখনও কেউ প্রশ্ন তোলেনি, সবাই ধরে নিয়েছে এটাই তো স্বাভাবিক। বত্রিশ বছর আলবিসেলেস্তেরা ট্রফিলেস থাকবে এ আবার এমন কি? কিন্তু দলটা তো ব্রাজিল। চব্বিশ বছর শিরোপা খরা থাকতেই চারদিকে উঠেছে প্রশ্ন, ব্রাজিল আর্জেন্টিনার পার্থক্য কি তবে এখানেই? সে প্রশ্নের উত্তর খোঁজা সিটি টোয়েন্টি ফোর নিউজের কাজ নয়, বরং উত্তর খোঁজা যাক সেলেসাওরা কি আবারও স্বরূপে ফিরবে। হ্যাঁ, ব্রাজিল আবারও ফিরবে, ঠিক বসন্তকালের শিমুল ফুলের মতো করে ফিরবে। আকাশে মেঘ জমা থাকে ঠিক, তার মানে এই নয় যে ওই কালো মেঘ আকাশকে গ্রাস করে নিয়েছে। মেঘ ঠিকই একটা সময় সরে যায়, নতুন সূর্য আবারও আকাশে ডানা মেলে। সেজন্যই তো বাংলা প্রবাদে বলা, মেঘ দেখে করিস নি রে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ব্রাজিল ফুটবলের সূর্যটাও ঠিক আড়াল থেকে এভাবেই হাসছে। ওই যে দেখুন না, নিউক্যাসল ইউনাইটেড মিডফিল্ডার ব্রুনো গুইমারেসকে। ব্রাজিল ভক্ত হিসেবে আপনাকে হাসির সাহস যোগাচ্ছে। প্রিমিয়ার লিগে যথারীতি আকাশে উড়ছেন, নিজের খেলা শেষ ম্যাচেও পেয়েছেন গোল। তাতে এই মিডফিল্ডার দেখাচ্ছেন বড় স্বপ্ন, কেননা আধুনিক ফুটবলের বিশ্বকাপে মিডফিল্ডই তো গড়ে দেয় পার্থক্য, আর ব্রুনো গুইমারেসের মতো মিডফিল্ডার পাওয়া আনচেলত্তির জন্য আশীর্বাদ স্বরূপ।
এই মুহূর্তে যদি আপনি প্রিমিয়ার লিগের সেরা পাঁচজন মিডফিল্ডারের তালিকা তৈরি করেন, তাহলে নিঃসন্দেহে সেই তালিকায় থাকবেন ব্রুনো, যে বিশ্বকাপে গড়ে দিতে পারেন ফারাক। গোধূলি লগ্নে ম্যানইউ জার্সিতে নিজের চেনা ছন্দে ফিরেছেন ক্যাসিমিরো। এই দুই মিডফিল্ডার যথেষ্ট প্রতিপক্ষের সুতো খোলার জন্য। তাদের সঙ্গে আছেন প্রিমিয়ার লিগের মিডফিল্ডার লুকাস পাকেতা। আর্সেনালে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও উড়ছেন আকাশে, যদিও মার্টিনেল্লি প্রথাগত উইঙ্গার, তবে আনচেলত্তির চার চার দুই ফরমেশনে মার্টিনেল্লি আছেন লেফট মিডফিল্ডার হিসেবে বিবেচনাতে। এই ফরমেশনে তরুণ এস্তেভাও উলিয়ান রাইট মিডফিল্ডার হিসেবেই বিবেচনাতে থাকবেন আনচেলত্তির। সব মিলিয়ে সেলেসাওদের আগামী বিশ্বকাপের মধ্যমাঠ দেখাচ্ছে নতুন স্বপ্ন। বিশ্ব জয়ের জন্য যেমন মধ্যমাঠ দরকার, তেমনই এক মিডফিল্ড তৈরি করছেন ফুটবল ইতিহাসের সর্বকালের সেরাই কোচ।